হাই বন্ধুরা, কেকাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। চিংড়ি মাছের তো নানা রকম পদ খেয়েছেন, আজকে আমি সম্পূর্ণ ভিন্ন রকমের চিংড়ি মাছের পদ একটা আপনাদের সাথে শেয়ার করব। এই রেসিপি বানাবার জন্য বড় সাইজের একটা আলু লম্বা আকারে কেটে নিয়েছি। লবণ আর হলুদ দিয়ে আলুটা ভেজে নিচ্ছি। আলু ভাজার সময় গ্যাসের ফ্লেম অবশ্যই লো টু মিডিয়াম হিটে রাখতে হবে। একটা ঢাকনা চাপা দিয়ে চার মিনিটের জন্য রেখে দেব, যাতে আলু ভাজতে ভাজতে সেদ্ধ হয়ে যায়। চার মিনিট পর ফিরে আসলাম। আলুতে সুন্দর কালার এসে গিয়েছে আর আলু ভাজতে ভাজতে একদমই সেদ্ধ হয়ে গিয়েছে। ভেজে রাখা আলুগুলো অন্য একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। ওই কড়াইতেই অল্প সর্ষের তেল অ্যাড করলাম। লবণ হলুদ মাখিয়ে রাখা বেগুন কড়াইতে দিয়ে দিলাম। বেগুন ভাজার সময়ও গ্যাসের ফ্লেম মিডিয়াম হিটে রেখে একটা ঢাকনা চাপা দিয়ে ভেজে নিচ্ছি। বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। বেগুনটা ঢাকনা চাপা দিয়ে চার মিনিটের জন্য রেখেছিলাম। বেগুন ভাজতে ভাজতে নরম হয়ে গিয়েছে। এর থেকে খুব বেশি লাল করে বেগুন কিন্তু ভাজবো না। ওই কড়াইতেই অল্প তেল অ্যাড করলাম। এক টেবিল স্পুন কালো জিরে ফোড়ন দিলাম। চেষ্টা করবেন বন্ধুরা কালো জিরে ফোড়নটা দেওয়ার, এতে দারুণ একটা ফ্লেভার আসে। হাতের কাছে যদি কালো জিরে না থাকে তো আপনারা পাঁচ ফোড়নও দিতে পারেন। বড় সাইজের একটা পেঁয়াজ অ্যাড করলাম। পেঁয়াজটা ভেজে নিচ্ছি। বন্ধুরা, গরম ভাতের সাথে চিংড়ি মাছের এই রেসিপি কিন্তু দুর্দান্ত লাগবে। এর সাথে আর অন্য কোনো রকম পদ লাগবে না। পেঁয়াজটা গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। আদা রসুনের পেস্ট অ্যাড করলাম এক টেবিল স্পুন। মিডিয়াম সাইজ কেটে রাখা একটা টমেটো অ্যাড করলাম। মশলা কষাবার সময় অবশ্যই গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম হিটে রাখতে হবে। টমেটোটা একদম সফট হয়ে গিয়েছে আর টমেটো থেকে তেল ছেড়ে গিয়েছে। একটা বাটিতে হাফ টেবিল স্পুন হলুদ গুঁড়ো, হাফ টেবিল স্পুন লঙ্কার গুঁড়ো, হাফ টেবিল স্পুন জিরে গুঁড়ো গুলে নিয়েছিলাম, সেই মশলাটা অ্যাড করলাম। যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে ততক্ষণ মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। লবণ মাখিয়ে রাখা চিংড়ি মাছগুলো কড়াইতে দিয়ে দিলাম।
বন্ধুরা, চিংড়ি মাছ আলাদা করে ভেজে নেওয়ার কোনো দরকার নেই। এভাবে মশলার সাথে চিংড়ি মাছ ভেজে রেসিপিটা একবার ট্রাই করবেন। খুব বেশিক্ষণ চিংড়ি মাছ ভাজবো না, তিন থেকে চার মিনিট চিংড়ি মাছটা ভেজে নিলাম। খুব বেশি ভাজলে চিংড়ি মাছ শক্ত হয়ে যাবে। ভেজে রাখা আলুটাও অ্যাড করলাম। আলু, চিংড়ি মাছ আর মশলা একসাথে এক থেকে দু মিনিটের মতো কষিয়ে নিচ্ছি। যতক্ষণ না রেসিপিটা বাড়িতে আপনারা একবার ট্রাই করছেন বুঝতে পারবেন না স্বাদে কতটা অসাধারণ হয়। খুবই সিম্পল রেসিপি, খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। পরিমাণ মতো জল জল অ্যাড করলাম, স্বাদ মতো লবণ অ্যাড করলাম। গ্রেভিটা ফুটতে শুরু হয়েছে, শেষের পর্যায়ে বেগুনগুলো দিয়ে দিলাম। প্রথমেই যদি বেগুন দিতাম তাহলে খুব বেশি সেদ্ধ হয়ে যেত। ওপর থেকে চিড়ে রাখা একটা কাঁচা লঙ্কা অ্যাড করলাম। সমস্ত কিছু ঢাকনা চাপা দিয়ে তিন থেকে চার মিনিটের মতো কুক করে নেব, যাতে চিংড়ি মাছের ফ্লেভারটা পুরো সবজিতে তার খুব ভালোভাবে আসে। তিন থেকে চার মিনিট পর ফিরে আসলাম। বন্ধুরা, এই রেসিপিটা কিন্তু যতটা পাতলায় হবে খেতে কিন্তু ততটা ভালো লাগবে। রুম টেম্পারেচারে আসলে এটা কিন্তু আরও অনেকটা ঠিক হয়ে যাবে। ওপর থেকে হাফ টেবিল স্পুন গরম মশলা পাউডার অ্যাড করলাম। ব্যাস, রেসিপিটা কিন্তু এখন একদম রেডি। দু থেকে তিনটা আলু আমি খুন্তির সাহায্যে গেলে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। নতুন একটা ভিডিও নিয়ে আবার হাজির হব। আপনারা সকলে খুব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন।